চল চল, আমরা গিয়ে ওদেরকে খোঁজার ব্যবস্থা করি, চল।
তালুকদার সাহেব দেখুন, আপনি আপনার বাড়ি বন্ধক রেখে আমাদের ব্যাংক থেকে লোন নিয়েছেন এবং লোন নেওয়ার সময় আপনি বলেছিলেন আমাদের টাকা পরিশোধ করতে না পারলে আপনার বাড়ি আমাদেরকে দিয়ে দিবেন। তো এখন টাকা পরিশোধ করুন, আর নয়তোবা আপনার বাড়ির দলিল আমাদেরকে দিয়ে দিন।
দেখুন অফিসার, আমি আপনাদের ব্যাংক থেকে লোন নিয়েছিলাম ব্যবসার জন্য। আমার ব্যবসার অবস্থা খুব খারাপ, এই মুহূর্তে তো আমি এত টাকা দিতে পারবো না।
কোথা থেকে দিবেন সেটা দেখার বিষয় আমাদের না, আমাদের প্রয়োজন টাকা, আর আপনাকে আমাদের টাকা পরিশোধ করতেই হবে।
অফিসার, আমি তো ব্যবসার জন্য টাকা নিয়েছি, আর আমাদের বিপদে সবসময় আপনাদেরকে আমরা আশা করি। আপনারা যদি এরকম করেন তাহলে আমরা ব্যবসা করব কি করে বলুন তো?
তালুকদার সাহেব, আমি শুনেছি আপনি সবার সাথে খারাপ আচরণ করেন, টাকার অহংকারে কখনো কাউকে মানুষ ভাবেননি। আমি এটাও শুনলাম যে আপনি আপনার নিজের মেয়েকে এবং মেয়ের জামাইকে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
প্লিজ অফিসার, এটা আমার ফ্যামিলির ব্যাপার, আমার পারিবারিক ব্যাপারে আপনি ইন্টারফেয়ার করতে পারেন না।
ঠিক আছে তালুকদার সাহেব, আমি আপনার পারিবারিক বিষয়ে কথা বলতে চাই না। আমি আপনাকে এক সপ্তাহ সময় দিয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে আপনি টাকা শোধ করবেন। এক সপ্তাহের মধ্যে টাকা শোধ না করলে আপনার বাড়ি আমরা নিয়ে নিব।
আসসালামু আলাইকুম।
আপনারা এখন এখানে দাঁড়িয়ে আছেন, যত তাড়াতাড়ি বুঝতে পারবেন এই বাড়ি আর আপনাদের নেই, আপনাদের জন্য ততই মঙ্গল।
অফিসার, আমাকে আর একটা সুযোগ দিন। আমি আমি আমার এই পরিবার নিয়ে কোথায় যাব?
আপনি কোথায় যাবেন সেটা দেখার বিষয় আমাদের না, আমাদের বিষয় হচ্ছে আমাদের লোন পরিশোধ করে দেওয়া।
অফিসার, অফিসার, আমি আপনার সব লোন পরিশোধ করে দেব, যত লোন আছে আমার, আমি একটা টাকাও বাকি রাখবো না। শুধু অনুরোধ, আপনি আমাকে কয়েকটা দিন সময় দিন।
দেখুন, আপনারা যদি এখানে দাঁড়িয়ে থাকেন আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
দাঁড়ান অফিসার, আপনি তাদের নিজেদের বাড়ি থেকে কেন তাদেরকে বের করে দিচ্ছেন?
উনি আমাদের কাছ থেকে লোন নিয়েছিল, লোন পরিশোধ করতে পারেনি, তাই ওনাকে আমরা ব্যাংকের কথা মতো ওনার বাড়ি থেকে বের করে দিচ্ছি।
থাক, ওনাদেরকে এই বাড়ি থেকে বের করার কোনো প্রয়োজন নেই। ব্যাংকের যত লোন আছে সমস্ত লোন আমি পরিশোধ করে দিব।
কি বলছেন স্যার, আপনি কেন ওনার টাকা পরিশোধ করে দিবেন?
আমি কেন পরিশোধ করব সেটা আপনাকে বলার প্রয়োজন আমি মনে করছি না। এটা আমার পার্সোনাল ইস্যু, আর পার্সোনাল ইস্যুতে ইন্টারফেয়ার করা আমি পছন্দ করি না। যত টাকা লোন আছে আগামীকালকে এসে আমার অফিস থেকে নিয়ে যাবেন।
ঠিক আছে স্যার, আমি আপনার কথা মতো চলে যাচ্ছি, আপনার সাথে আমি পরে দেখা করব। ধন্যবাদ স্যার।
প্লিজ।